আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমি অনেক অনেক ভালো আছি। তো welcome আপনাদের সবাইকে আমার নিউ ব্লগে। তো আজকে বিকেলে বললাম বাবিকে একটা হাঁস রান্না করতে। তো বাবি একটা হাঁস নিয়ে আসছিল কিনে, এখন সেই হাঁসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে।
একটু নিচেই দাদা।
তো হাঁস হয়তো পোড়াইতে হয়, তো এই জন্যে হাঁসটাকে একটু পোড়াইতেছে যে উপরের ময়লাগুলো যাতে চলে যায়, এই জন্যে হাঁসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে হাঁসটাকে। কে কে হাঁসের মাংস পছন্দ করেন? আমার আর আমার হাজব্যান্ডের একটু বেশি পছন্দ হাঁসের মাংস, মেবি আমার পুরো ফ্যামিলিরই হাঁসের মাংসটা একটু বেশি পছন্দ। তো এই যে হাঁসটাকে দেখো সুন্দর করে কেটে নিচ্ছে। তো হাঁসটা আসলে ছুরিটায় ধার নাই, এই জন্য উনি কাটতে পারতেছে না ভাবি। তো অনেক চেষ্টা করে হাঁসটাকে কাটলো, অনেক সময় লাগলো হাঁসটাকে কাটতে গেলে, কারণ হাঁসের মাংস কিন্তু সবসময় একটু শক্ত থাকে, মানে হাড্ডি গুড্ডি অনেক শক্ত, এই কারণে একটু কাটতে গেলে সময় লাগে। তো অবশেষে হাঁসটাকে কাটা হয়ে গেল। তো আজকে ভাবি কীভাবে হাঁস রান্না করবে, তো ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করি। তো ভাবি একটু পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছে। তো কিভাবে রান্না করবে পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো ফার্স্টে পেঁয়াজগুলোকে একটু কেটে নিচ্ছে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই আমাকে অনেক ভালোবাসো, তাই তোমাদের সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো ভাবি পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, একটু বড় বড় করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে। তো উনি কিভাবে মানে হাঁসের মাংসটা রান্না করে সেইটা তোমাদেরকে আমি একটু শেয়ার করব। তো এটা কিন্তু আমার নিজের আপন ভাইয়ের বউ, মানে আমার আপন ভাবি। আবার আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন তোমার কীরকম ভাবি হয়, দ্যাট এটা আমার আপন ভাবি। তো আমার বড় ভাইয়ের বউ, তো আমার ভাই কিন্তু একটাই। তো এই যে দেখো এখানে একটা পাত্রের ভিতরে হাঁসগুলোকে ফার্স্টে নিয়ে নিল, পরিষ্কার করে নিয়েছে, তো তোমরা দেখলেই। এরপরে হাঁসগুলোকে ফার্স্টে দিয়ে দিল। তো এরপরে কি কি দেবে তোমাদেরকে দেখাইতেছি আমি। হ্যাঁ, হাঁসের মাংস কে কে পছন্দ করো জানাবে। তো আগে আমি হাঁসের মাংস খাইতাম না ছোট থাকতে, যখন একবার খাইছি যখন ভালো লাগছে তখন আমার বাড়ি বাড়ি খেতে মনে চায়। তো ফার্স্টে যে কেটে রেখেছিল যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলোই কিন্তু দিয়ে দেবে ফার্স্টে।
আমার বাসায় তেল শেষ।
হয়তো উনি হাতে মাখায় যে রান্নাটা করে সেই রান্নাটা করবে। তো এখানে যে রসুনের যে কোয়াটা আছে, এখানে তিনটা রসুন চুলে রাখছিল। আর এই যে হলো আদা, আদাটা এমন ছেঁচে ছেঁচেছে, মানে এটা কিন্তু ছেঁচে নিয়েছে আদাটা। তো এখানে পরিমাণ মতন উনি আদা দিয়ে দিয়েছে হাঁসের মাংসের ভিতরে। আমি হাঁস রান্না করলে হাঁসের ভিতরে আদা দিই না, আদা ছাড়া আমি বাকি সব জিনিস দিই, কিন্তু আদা জিনিসটা আমি ইউজ করি না হাঁসের ভিতরে। তো এখানে দিয়ে দিল গরিচি, মানে কি বলে এটাকে, মরিচের গুঁড়ো, ঠিক আছে। এটা শুকনো মরিচের গুঁড়ো, কিন্তু হলুদ হলুদ লাগতেছে, এটা কিন্তু শুকনো মরিচের গুঁড়ো উনি অ্যাড করলো। এরপরে অ্যাড করে দেবো হলুদের গুঁড়ো, পরিমাণ মতন সব মশলা এখন দিয়ে দেবে এর ভিতরে।
তো এখানে এলাচ, দারচিনি, কী কী বলে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, তেল দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নেবে। তো আমি এভাবে হাঁস রান্না করা আগে খাইনি, তো আমরা যেভাবে রান্না করি আমি আগে ফার্স্টে মশলাটাকে অনেক সুন্দর করে কষাই করে নিয়ে আমি ওইভাবে হাঁসটা রান্না করি। তো আজকে বাবি রান্না করতেছি কীভাবে, তো এক একজনের রান্না কিন্তু এক এক রকম, এক এক মানে এক এক দেশের এক এক রকমের রান্না বললেই চলে। তো এখানে এই মানে শুকনো মরিচ বলতে যেটা আধ পাকা যেটাকে বলে ওই মরিচটা উনি ইউজ করতে আসে, একটু ভেঙে দিতে আসে মাঝখান থেকে। তো আমাকে বলেছিল তুমি আসার সময় একটু শুকনো মরিচ নিয়ে এসো, তো আমি ভুলে গেছিলাম বাসার থেকে আনতে। তো বললো কাঁচা মরিচ দেবো না, এটাই দেবো, আর শুকনো মরিচের গুঁড়ো দেবো। তারপরে এখানে অলিভ অয়েলের যে তেলটা আছে, তো তেলটা একটু দিলো, তো পরিমাণ মতন তেল দিয়ে দেবে এখন। অবশ্যই হাঁসে একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, যে কোনো মাংসতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। তো এখন ভাবি কি করবে, হাত দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছে এটাকে, হাঁসটাকে সুন্দর করে মাখিয়ে নেবে সব মশলা টশলা দিয়ে। তো কিছু সময় মাখিয়ে দেওয়ার পরে পরিমাণ একটু অল্প একটু পানি উনি অ্যাড করবে এখন, বেশি না, অল্প একটু পানি অ্যাড করে দিল। তো এখন হয়তো ঢেকে একটু চুলোর পরে রেখে দেবে, মানে যেটা কষাবে এভাবেই। তো চুলোর জালটা ধরিয়ে দিয়ে অপেক্ষা করবো এখন কত সময় লাগবে হাঁসটা রান্না করতে। হাঁস রান্না করতে গেলে মেবি একটু সময় লাগে, তো একটু ডেকে ডেকে হাঁসটাকে সুন্দর করে এখন কষাই করবে। তো পুরো ভিডিওটা আপনারা সবাই অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো কিছুক্ষণ পর পর আমি উজলে উজলে দেখতেছিলাম হয়েছে কিনা হয়নি। তো আমার শ্বশুর বাড়িতে গেলে অতিরিক্ত হাঁস খাওয়া হয়, কারণ আমার শাশুড়ি উনি হাঁস পোষে, আর হাঁস জিনিসটা আমার একটু বেশি পছন্দ, আমার আর আমার হাজব্যান্ডের বেশি পছন্দ। তো বাড়িতে গেলে আমরা সবসময় হাঁসের মাংসটা অনেক খাওয়া হয়। তো এদিকে ভাবি ভাত রান্না করছিল, আর এখানে আমাকে বলতেছিল তুমি রসমালাই খাবা, মিষ্টি যেটাকে বলে। তো আমি বললাম মিষ্টি আমার অত পছন্দ না। তো আমি বলছি আচ্ছা তুমি বানাও, আমি শিখি কীভাবে বানাও। তো আমি কিন্তু মিষ্টি বানাইতে পারি না, তো বাবির কাছ থেকে শিখতেছিলাম। তো ফার্স্টে এখানে গুঁড়ো দুধ অ্যাড করলো আর একটা ডিম আর ঘি অ্যাড করে দিল। তখন এগুলো দিয়ে সুন্দর করে হাত দিয়ে উনি মিক্স করে নিচ্ছে। কে কে মিষ্টি বানাইতে পারেন? আমি পারি না, কারণ আমার মিষ্টি অত পছন্দ না, আর আমি কখনো ট্রাই করিনি মিষ্টি জিনিসটা।
তো এখন সুন্দর করে মিষ্টিটাকে একটু মাখিয়ে নিচ্ছে, মানে মিষ্টি বলি কেন সরি, মানে এই যে দুধ আর দুধ ডিম এগুলোকে সুন্দর করে এখন একটু মানে একটু ঘন ঘন করে নেবে, যে ডোটা একদম ওই যে আটার মতন করে নেবে, একটু ছেনে সুন্দর করে। এদিকে হাঁসের মাংসটাকে অনেক সুন্দর করে কষাই করতেছে, কিন্তু আমি হাঁসের মাংসটা কিন্তু অবশ্যই অনেক সুন্দর করে কষাই করতে হয়, তাও হইলে কিন্তু মাংস রান্না বেশি মজা হয়। মাংস যতই কষাই করবেন না কেন আমার কাছে মনে হয় ততই বেশি ভালো হয়। আমি ভাই অত ভালো কিন্তু রান্না করতে পারি না, কিন্তু আমার হাজব্যান্ড মাশাআল্লাহ ও অনেক সুন্দর রান্না করতে পারে। আমি কিন্তু ওর কাছ থেকেই রান্না বাড়া শিখি, কিন্তু তাও আমি ওর মতন করি না, আমি একটু তাড়াতাড়ি রান্না করি। আরও অনেক ধৈর্য সহকারে অনেক সময় নিয়ে রান্না করে, যে কোনো জিনিস অনেক সময় নিয়ে কষা কষাই করে, কিন্তু আমার এত ভালো লাগে না, অল্প অল্প কষাই করে তাড়াতাড়ি পানি চুলি দিয়ে নামিয়ে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই সাপোর্ট করবেন বা পাশে থাকবেন অবশ্যই সবাই। আর ভালো লাগলে ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন। তোমার হাঁসের মাংসটা কিন্তু প্রায় রান্না করা শেষ, তো আমরা ঝোল ঝোল রাখবো না, এভাবেই রান্না করব। এদিকে বাবির মিষ্টিগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, যে গোল গোল করে নিল। তো এই যে আমার রাত্রের খাবারটা আমি খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবা।